স্লো'গানে এমন মুখর অবস্থা কিন্তু রাজধানীর টিএসসিতে এবং লাখো জনতা বলা চলে যে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে কিন্তু আজ সকাল থেকে এমন দৃশ্য, যেখানে একের পর এক মিছিল এসে এই টিএসসি চত্বর ঘুরে কিন্তু এগিয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। আবার সেখানে নারী, শিশু এবং বয়স্ক বড়দের সবার সংমিশ্রণে এই টিএসসির রাজু ভাস্কর্যের পাদদেশের সামনের দৃশ্য দেখুন। যেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি রাজু ভাস্কর্যের পাদদেশের চিত্র, যেখানে সবাই প্যালেস্টাইনের পতাকা হাতে এবং ইসরায়েলের যে বর্বরতা, সেই বর্বরতার বিরুদ্ধে কিন্তু এমন অবস্থান তাদের। এবং সেই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত মিছিল করছে, স্লোগান দিচ্ছে তারা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফিলিস্তিনের মুসলিমদের পাশে বাংলাদেশিদের এমন কার্যক্রম, বাংলাদেশিদের তাদের পাশে দাঁড়িয়ে এমন বিক্ষোভ প্রকাশ করছে ইসরায়েলের বিরুদ্ধে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। রাজু ভাস্কর্যের সামনে যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি,
Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. Free, free. Palestine. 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 From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Free, free. Palestine. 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 Boycott, boycott. Israel boycott. Boycott, boycott. Israel boycott. Boycott, boycott. Israel boycott. Boycott, boycott. Israel boycott. Boycott, boycott. USA boycott. Boycott, boycott.
আমরা যেমন দৃশ্যটি দেখছি সেটি রাজধানীর এই টিএসসির যে রাজু ভাস্কর্যের পাদদেশ রয়েছে সেখানে কিন্তু এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যেখানে ছাত্র জনতা সবাই একত্রিত হয়ে, মুসলিমরা একত্রিত হয়ে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। তারা ফিলিস্তিনের পক্ষে, গাজা ইসরায়েলের যে বর্বরতার, সেই বর্বরতার বিরুদ্ধে কিন্তু তাদের এই অবস্থান এবং তারা সেই জায়গাতে স্লো'গানে মুখরিত করেছে এই রাজু ভাস্কর্যের পাদদেশ। সেই রাজু ভাস্কর্যের পাদদেশের সামনের দৃশ্য যেটি এবং রাজু ভাস্কর্যের উপরে যেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেখানে সবাই পতাকা, ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে কিংবা সেখানে প্যালেস্টাইনের পতাকা হাতে তারা এভাবে বিক্ষোভ জানাচ্ছে, সেই দৃশ্যপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক তেমনি সেখানে কিন্তু তাদের মধ্যে যেটি তারা আসলে জানাচ্ছে সেই নারী শিশুরা।
রাস্তার কুত্তা মনে করিস না, তোদেরকে আমরা কুত্তার মতন পিটিয়ে মারবো। মুসলমান কখনো মরে নাই, মরবে না।
গাজায় যুদ্ধের জন্য যাওয়ার জন্য
সিস্টেম করে দেয়, আপনারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা?
আমাদের ফিলিস্তিনের ভিসা ফ্রি করে দিলে যুদ্ধের জন্য বাংলার প্রত্যেকটা মুসলিম 100-100 রাজি আছে।
ফিলিস্তিনের প্রতি সংহতি জানানোর জন্য এসেছেন, বাসা থেকে কোনো বাধা দিয়েছে কিনা?
আমার বাবা মা আসতো, আমার বাবা মা ছোট, আমার একটা মেয়ে আছে ছোট, আমার মেয়ে 1 বছরের, আমি থুয়ে আসছি।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে একটু কথা বলতে চাই, কেন এসেছেন, আবার কোন জায়গা থেকে এসেছেন?
আমি আল-আকসাকে রক্ষা করতে এসেছি, ফিলিস্তিনকে রক্ষা করতে এসেছি। যদি কখনো সুযোগ হয় ইসলামের জন্য নিজের জান দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনার সাথে কথা বলতে চাই, কোন জায়গা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গাজীপুর টঙ্গী জেলা থেকে এসেছি। আমি মূলত এসেছি ইসরায়েলরা পাকিস্তান ফিলিস্তিনদের উপর যে অত্যাচার, অন্যায় অত্যাচার শুরু করেছে, তার একটা সুষ্ঠু সমাধান হোক, এটাই আমার দাবি। আমি চাই ইসরায়েলরা যেন আর অসহায় ফিলিস্তিনিদের উপর বর্বর অত্যাচার করতে না পারে, তারই দাবি জানাতে আজ আমি এসেছি এবং এর বিজয় হবে ইনশাআল্লাহ।
ইসরায়েলের অনেক পণ্য বাংলাদেশে রয়েছে, এটিগুলো কিভাবে দেখছেন?
জি,
ইসরায়েলের অনেক পণ্য বাংলাদেশে রয়েছে, এটি নিয়ে আপনার মতামত?
জি, ইসরায়েলের যে পণ্যগুলো আমাদের বাংলাদেশে বর্তমানে আছে, আমরা তাদের প্রত্যেকটা জিনিস চিহ্নিত করে করে বয়কট করতে চাই। অবশ্য আমরা বয়কট করেও দিছি, অনেক পণ্য আমরা ফেলে দিছি, আমাদের ব্যবহারের যে জিনিসপত্র ছিল সেগুলো আমরা ফেলে দিছি। সুতরাং আমরা এর সমাধানে আসতে চাই এবং জয় হবে ইনশাআল্লাহ। Free free Palestine.
যেমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, এটি রাজধানীর যে টিএসসি রাজু ভাস্কর্যের সামনের দৃশ্য, সেখানে এমনই রাজু ভাস্কর্যের পাদদেশে এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। সেখানে কিন্তু স্লোগানে মুখরিত করেছে এখানকার ছাত্র জনতা সবাই, কিন্তু এমনই দৃশ্য কিন্তু আমরা সেই জায়গাটিতে দেখতে পাচ্ছি।